আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার শিমুলিয়া ইউনিয়নের ইউটিউব ভিলেজে।
আমরা অনলাইনে দেখবো ইউটিউব ভিলেজ।
মনোরম পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য ইউটিউব ভিলেজ একটা অন্যতম পর্যটন কেন্দ্র। ইউটিউব ভিলেজের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে আরও রয়েছে কিডস জোন, নানা রকম রাইড বড় এবং ছোট উভয়দের জন্য। So without wasting any more time, let's find out the video.
আশেপাশে যারা আছে আমাদের খোকসার আশেপাশে প্রতি সপ্তাহে আসতে পারে এখানে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।